জুমলা ফেলিয়া গঠন করার জন্য প্রয়োজন একটি ফেল এবং একটি ফাইল। কখনো কখনো ক্ষেত্র বিশেষ ফেল ফাইলের সঙ্গে মাফউলের প্রয়োজন হয়, আবার কখনো কখনো মুতাআল্লাকের প্রয়োজন হয়। দুইটা শর্ত যদি পাওয়া যায়, সেই দুইটা শর্ত পাওয়া গেলে সেখানে আমরা জুমলাতুল ফেলিয়া বলতে পারবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাগত জানাচ্ছি Attadris অনলাইন মাদ্রাসার সহজ নিয়মে তারকিব এবং তরজমা শেখার কোর্সে। আজকের দর্সে আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, এবং সেটি হলো বায়ানুল জুমলাতুল ফেলিয়া, অর্থাৎ জুমলাতুল ফেলিয়া সংশ্লিষ্ট আলোচনা। আমরা জানি আমরা যে বাক্যগুলো আরবি ভাষায় দেখতে পাই সেই বাক্যগুলো সাধারণত দুই ধরনের হয়ে থাকে। একটি হলো আল জুমলাতুল ফেলিয়া, আরেকটি হলো আল জুমলাতুল ইসমিয়া। জুমলাতুল ফেলিয়া হলো এমন বাক্য যেই বাক্য ফেল দ্বারা শুরু হয় এবং পূর্ণাঙ্গ অর্থ প্রকাশ করে। আর জুমলাতুল ইসমিয়া হলো এমন বাক্য যেই বাক্য ইসিম দ্বারা শুরু হয় এবং পূর্ণাঙ্গ অর্থ প্রকাশ করে। আমরা জানি যে আরবি ভাষায় বাক্যগুলো সঠিক হওয়ার জন্য সেখানে মুসনাদ এবং মুসনাদ ইলাইহি প্রয়োজন। তো মুসনাদ এবং মুসনাদ ইলাইহি পাওয়া যায় শুধুমাত্র তিনটি ক্ষেত্রে, তিনটি সুরত বা আকৃতিতে। একটি হলো ইসিম এবং ফেল, তারপর ইসিম এবং ইসিম, আর একটা হলো ফেল এবং ইসিম। এই তিনটি রূপ থেকেই বাক্য সাধারণত গঠিত হয়ে থাকে। তাহলে প্রথম যে দুইটি বললাম, ইসিম এবং ইসিম অথবা ইসিম এবং ফেল, এই দুটি মিলে হয় জুমলাতুল ইসমিয়া, আর ফেল এবং ইসিম মিলে গঠিত হয় আল জুমলাতুল ফেলিয়া। তো আমরা জুমলাতুল ফেলিয়া সম্পর্কে আলোচনা করব। জুমলাতুল ফেলিয়া আমরা কিভাবে হয় বা আমাদের এখানে কিভাবে জুমলাতুল ফেলিয়া গঠন করা হয়েছে সেই বিষয়গুলো আমরা দেখব। আর ধারাবাহিকভাবে আমরা জুমলাতুল ফেলিয়ার তারকিব দেখব, কিভাবে তারকিব করতে হয়। এভাবেই আমরা আমাদের এই দর্সগুলো সামনের দিকে এগিয়ে নিব ইনশাআল্লাহ। আমরা আজকে দেখব বায়ানুল জুমলাতুল ফেলিয়া বা ক্রিয়াবাচক বাক্য সংশ্লিষ্ট আলোচনা। তো এখানে প্রথমেই আমরা কয়েকটা উদাহরণ এখানে উল্লেখ করেছি, সেই উদাহরণগুলো যদি আমরা এখানে দেখি তাহলে বিষয়টা আমাদের কাছে আরো বেশি স্পষ্ট হবে। এখানে বলা হয়েছে জা আ বাশিরুন, এই বাক্যে বলা হয়েছে জা আ বাশিরুন, এর অর্থ হলো বশির এসেছে। আরেকটা বাক্য হলো জালাসাল মুআল্লিমু, শিক্ষক বসেছেন। জালাসাল মুআল্লিমু, শিক্ষক বসেছেন, এটা হলো এক ধরনের বাক্য। আরেক ধরনের বাক্য হলো ইয়াহফাযু মাহমুদুন আল কুরআনা, মাহমুদ কোরআন হিফজ বা মুখস্থ করছে। এরপর হলো আকালাত জাইনাবু ফাকিহাতান, জাইনাব একটি ফল খেয়েছে। এরপর হলো সাফারু খালিদুন ইলা মাক্কাতা, খালিদ মক্কায় সফর করেছে, মক্কায় ভ্রমণ করেছে। এটা হলো আরেক ধরনের বাক্য। আর এখানে রয়েছে করাআত তিলমিজু হাদিসান ফিল কিতাব, ছাত্রটি কিতাবের মধ্যে একটি হাদিস সে পাঠ করলো। আর একটা বাক্য হলো ইয়াকতুবুত তালামিজু আদ-দারসা ফিল ফাসলি, ছাত্ররা শ্রেণীকক্ষে তাদের পাঠ লিখছে বা লিখে। তাহলে এখানে আমরা তিন ধরনের বাক্য আলোচনা করলাম।
এটা এক, এটা হলো দুই, আর এটা হলো তিন। ধরনটা কোন দিক থেকে? এখানে আমরা বাক্যটা দেখছি দুইটি মাত্র শব্দ দিয়েই বাক্যটা শেষ হয়ে গেছে। এখানে আমরা দেখছি বাক্যগুলো শেষ হয়েছে তিনটি শব্দে, আবার এখানে আমরা দেখছি বাক্যগুলো শেষ হয়েছে তিনের অধিক শব্দের মাধ্যমে। তো এখানে যে বাক্যগুলো আমরা দেখলাম, এই বাক্যগুলো প্রত্যেকটাই কিন্তু পরিপূর্ণ অর্থ প্রকাশ করছে। অর্থাৎ আমি যখন বললাম যা আ বাশিরুন, বাশির আসলো, তখন কিন্তু শ্রোতার মনে আর কোনো প্রশ্ন থাকে না। আবার জালাসাল মুআল্লিমু, শিক্ষক বসলেন, তখন কিন্তু শ্রোতার মনে প্রশ্ন থাকে না যে সে বসেছে কিনা। তাহলে এই বাক্যগুলোর মাধ্যমে বক্তার মনের যে ভাব, সেই ভাবটা পরিপূর্ণরূপে প্রকাশ পেয়েছে। একই কথা ইয়াহফাজু মাহমুদুন আল কুরআনা, মাহমুদ কোরআন হিফজ করছে বা সে করবে। এখন এখানে আমি যদি ইয়াহফাজু মাহমুদুন শুধু এতটুকু বলতাম, তখন অর্থ হলো মাহমুদ মুখস্থ করবে। কি মুখস্থ করবে, এই প্রশ্নটা কিন্তু সঙ্গে সঙ্গে চলে আসে, ঠিক আছে? এজন্য ইয়াহফাজু মাহমুদুন আল কোরআন যখন আমি বললাম, তখন হয়ে গেল মাহমুদ কোরআন হিফজ করবে, কোরআন মুখস্থ করবে। তখন কিন্তু বাক্যের যে অর্থ, সেই অর্থ পরিপূর্ণ হয়ে যায়, শ্রোতার মনে আর কোনো প্রশ্ন থাকে না, ঠিক আছে? তাহলে এই হলো বাক্যগুলোর যে ধরন সেগুলো। তো এই বাক্যগুলোর সবগুলোই আমরা দেখছি এগুলো শুরু হয়েছে কি দিয়ে? ফেল দিয়ে। যা একটি ফেল, জালাসা একটি ফেল, ইয়াহফাজু একটি ফেল, আকালাত আরেকটি ফেল, সাফারো এগুলো ফেল, করআ ফেল এবং ইয়াকতুবু এটাও হলো ফেল। তাহলে এই যে এখানে সাতটা বাক্য, এই সাতটা বাক্যের প্রত্যেকটাই কিন্তু শুরু হয়েছে কি দিয়ে? ফেল দিয়ে। তো আমরা দেখলাম যে দুইটা শর্ত পাওয়া যদি যায়, একটা হলো বাক্যটা ফেল দিয়ে শুরু হবে, আরেকটা শর্ত হলো বাক্যের অর্থ পরিপূর্ণ হবে। এই দুইটা শর্ত যদি পাওয়া যায় তাহলে সেই বাক্যকে, সেই আরবি বাক্যকে আমরা বলতে পারবো সেটা আল জুমলাতুল ফেলিয়া, ঠিক আছে? তাহলে আমরা আমাদের আজকের দর্শে আমরা দেখলাম যে জুমলায় ফেলিয়া কিভাবে গঠন করতে হয়। জুমলায় ফেলিয়া গঠন করার জন্য প্রয়োজন একটি ফেল এবং একটি ফাইল। কখনো কখনো ক্ষেত্র বিশেষ ফেল ফাইলের সঙ্গে মাফুলের প্রয়োজন হয়, আবার কখনো কখনো মুতাআল্লাকের প্রয়োজন হয়। মাফুল, মুতাআল্লাক এই সমস্ত যাবতীয় বিষয়গুলো নিয়ে আমরা আমাদের এই কোর্সে আলোচনা করব। এবং আজকের দর্শে আমরা যে বিষয়টা শিখলাম সেটা হলো দুইটা শর্ত যদি পাওয়া যায়, সেই দুইটা শর্ত পাওয়া গেলে সেখানে আমরা জুমলাতুল ফেলিয়া বলতে পারবো। একটা শর্ত হলো বাক্যটা ফেল দিয়ে শুরু হতে হবে। প্রথম শর্ত হলো বাক্যটা ফেল দিয়ে শুরু হতে হবে, আর দ্বিতীয় যে শর্ত সেটা হলো বাক্যের অর্থ পরিপূর্ণ হতে হবে। যদি বাক্যটা ফেল দিয়ে শুরু হয় এবং বাক্যের অর্থ যদি পরিপূর্ণ হয় তাহলে সেই বাক্যকে আমরা বলতে পারবো সেটা আল জুমলাতুল ফেলিয়া। আমরা আশা করি আজকের দর্সের মাধ্যমে জুমলাতুল ফেলিয়ার পরিচয় আপনাদের কাছে স্পষ্ট হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পড়াশোনাকে তলাবুল ইলম হিসেবে কবুল করুন, আমিন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।